তুমি দিয়েছো আমাকে বীজ, বীজ হয়েছে চারা। আমি কেশব যেন সেই ধীরে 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 চারা বৃক্ষ তলে আশ্রয় পাবে। তুমি বললে কলিতে সন্ন্যাস মানা, হ্যাঁ মানা।
আপনার নাম?
সুদীপ বর্মন।
এটা কোন পূজা?
এটা বুড়ি মায়ের পূজা, বুড়ি বাসুলি।
আচ্ছা, এই পূজাটা মোটামুটি কবে শুরু হয়েছিল?
1957 সাল থেকে শুরু হয়েছে।
কেন করা হয় পূজা?
পূজাটা করা হয় এখানে একটা জঙ্গলের মতো ছিল, বয়স্ক লোক আগের যে পূর্বপুরুষরা ছিল তারাই করতো, ওই থেকেই শুরু এখন আছে, এখন আমরা করছি পাড়া প্রতিবেশী মিলে।
এখানে তো আগে অ্যাক্সিডেন্টও হতো।
অ্যাক্সিডেন্ট হতো আগে, কিন্তু এখন আর হয় না পুজো টুজো দেওয়ার পর।
সেই এখন কোন কোন গ্রামের মানুষ? কালিয়াগঞ্জ, হেমতাবাদ সবাই তো আসেনি?
হ্যাঁ হ্যাঁ, কালিয়াগঞ্জ, হেমতাবাদ, রায়গঞ্জ, বালুরঘাট, অনেক দূর দূরান্ত থেকেই ভক্তরা আসে, যারা যেভাবে উপকার পেয়েছে।
এটা কি সারা বছর পূজা হয়?
না, বৌদ্ধ পূর্ণিমাতেই হয় প্রতি বছর।
পুজোকে কেন্দ্র করে আর কি কি হয়?
এখানে পূজাকে কেন্দ্র করে বাউল করা হয়, আগামীকাল বাউল আছে একদিনের জন্য।
এই মানে মানত কি কি করা হয়?
মানত তো পায়রা আছে, আর নানা রকম যারা সোনার উপকার যেভাবে পায় ওই হিসাবে।
চাঁদা তুলে পূজাটা হয় নাকি?
চাঁদা তুলে না, যারা যেভাবে উপকৃত হয় নিজেরাই এসে ডোনেট করে। আমরা পাড়া প্রতিবেশী মিলে সবাই মিলে দিই, এভাবে করি।
কোন কোন মানে এখানে কি বাহন কি আছে?
বাহন, বুড়ি মায়ের ডান দিকে আছে ছেলে, তার নাম খড়া। ডান বাঁ দিকে তার সাথে সাপের বাহন আছে।
সাপ বাহন।
হুম।